সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
অবৈধ মাদক ব্যবসা থেকে অস্ত্র পাচার, অর্থের জন্য কি কি করেন কিম জং উন, তাই নিয়ে মুখ খুললেন সাবেক গোয়েন্দা। পাক জঙ্গিদের জন্যই নতুন করে অশান্ত কাশ্মীর বলছে ভারত। আইএসের দ্বিতীয় প্রধান নেতা জসিমকে গ্রেফতার করা হয়েছে, জানালো ইরাক। তালেবানের সঙ্গে সম্পৃক্ততা ব্যর্থ হলে বিশ বছর পিছিয়ে যেতে পারে বললেন ইমরান খান। ব্রাজিলের প্রেসিডেন্টকে মাঠে ঢুকতেই দিল না নেইমারের ক্লাব। এবং বিধায়ক ছেলে সহ উত্তরাখণ্ডের মন্ত্রী বিজেপি ছেড়ে কংগ্রেসে। দর্শক, তালেবানের সঙ্গে সম্পৃক্ততা ব্যর্থ হলে বিশ বছর পিছিয়ে যেতে পারে বললেন ইমরান খান। এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। অবৈধ মাদক ব্যবসা থেকে অস্ত্র পাচার, অর্থের জন্য কি কি করেন কিম জং উন, তাই নিয়ে মুখ খুললেন সাবেক গোয়েন্দা। সম্প্রতি কুক গান বিবিসিকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি বলেছেন, কিম তার শত্রুদের বেশি দিন জীবিত থাকতে দেন না। কে তার শত্রু এটা জানতে পারলেও গোপনে হত্যাকারীকে পাঠিয়ে দেন পথের কাঁটা সরিয়ে দেওয়ার জন্য। বিপ্লবের জন্য অর্থ উপার্জনের নাম করে অবৈধ মাদকদ্রব্যের ল্যাব স্থাপন করেছেন কিম। উত্তর কোরিয়ার স্বৈরাচারী শাসক কিম জং উনের শাসন ব্যবস্থার গোপন তথ্য ফাঁস করলেন তারই সরকারের এক প্রাক্তন আমলা। কিম কুকগান দীর্ঘদিন ধরেই উত্তর কোরিয়ার গুপ্তচর সংস্থার গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। কিম কুকের কথায় উত্তর কোরিয়ার গুপ্তচর সংস্থা বা গোয়েন্দা সংস্থাই হল কিম জং উনের চোখ, কান আর মস্তিষ্ক। গোয়েন্দাদের দেওয়া তথ্যের উপর ভিত্তি করে গোটা দেশকে নিয়ন্ত্রণ করেন কিম। সেই গোয়েন্দা সংস্থায় কিম কুকগান প্রায় ত্রিশ বছর কর্মরত ছিলেন। তার কথায় তিনি কিমের শাসন ব্যবস্থার নারী নক্ষত্র প্রায় সবই জানেন। তার কথায় খুন থেকে শুরু করে অবৈধ মাদক ব্যবসা সবই নখদর্পণে কিমের। সম্প্রতি কুকগান বিবিসিকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি বলেছেন, যে কোনো উপায়ে অর্থপ্রাপ্তির দিকে কিম যোগ দেন সর্বদা। কুক জানিয়েছেন, তিনি দু হাজার চোদ্দ সাল পর্যন্ত উত্তর কোরিয়ায় ছিলেন, গোয়েন্দা সংস্থায় কাজ করেছেন, কিন্তু দু হাজার চোদ্দ সালের পর তিনি গোপনে উত্তর কোরিয়া ছেড়ে চলে আসেন। বর্তমানে তিনি রয়েছেন সিওলে। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দাদের সহযোগিতা করছেন তিনি। তিনি আর উত্তর কোরিয়ায় প্রচুর অর্থের প্রয়োজন বলেও জানিয়েছেন। কুকের কথায় কিম শুধু নিজের দেশের দিকেই যে নজর দেন তা নয়, দক্ষিণ কোরিয়ায় শাসক বিরোধী হরতালেরও পরিকল্পনা করেছিলেন তিনি। উত্তর কোরিয়ার গুপ্তচর বৃত্তি ও সাইবার নেটওয়ার্ক গোটা বিশ্বজুড়েই কাজ করতে পারে। উত্তর কোরিয়ার সরকার মধ্যপ্রাচ্য ও আফ্রিকার দেশগুলোতে মাদক পাচার ও অস্ত্র বিক্রির একটি রোড ম্যাপও তৈরি করেছে। গোটাটাই কিমের মস্তিষ্ক প্রসূত বলে জানিয়েছে কুক। উত্তর কোরিয়ার বেআইনি যে কাজগুলো করে সেগুলো হলো অবৈধ মাদক উৎপাদন বিক্রি, মানুষ পাচার, অস্ত্র পাচার, বন্যপ্রাণী পাচার, আর্থিক জালিয়াতি ও শত্রু দেশের বিরুদ্ধে সন্ত্রাসবাদকে মদদ দেওয়া। তবে উত্তর কোরিয়ার সরকার আর ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টির মূল লক্ষ্যই হলো দেশের পারমাণবিক ও প্রচলিত অস্ত্র উৎপাদনকে এগিয়ে নিয়ে যাওয়া। তিনি আরও জানিয়েছেন, উত্তর কোরিয়া প্রশাসন ইতিমধ্যেই দক্ষিণ কোরিয়ার পপ সংস্কৃতি, সিনেমা, ড্রামা বন্ধ করার পক্ষে সওয়াল করেছেন। উত্তর কোরিয়ার কর্মকর্তারা চুলের স্টাইলও নিয়ন্ত্রণ করে সেদেশের বাসিন্দাদের। স্পাইক, মাল্লেট সহ চুলের রং করার উপরও বিধিনিষেধ জারি করা হয়েছে। সেই দেশে দুশো পনেরোটি চুলের স্টাইলকে অনুমোদন দেওয়া হয়েছে। পাক জঙ্গিদের জন্য নতুন করে অশান্ত কাশ্মীর, বলছে ভারত। গত কয়েক বছরে কাশ্মীরে লস্কর ই তৈয়বা, জয়েশ ই মোহাম্মদ ও হিজবুল মুজাহিদিনের স্থানীয় নেতারা মারা পড়েছে নিরাপত্তা রক্ষীদের হাতে। তাদের শূন্যস্থান পূরণ করার জন্য পোর খাওয়া পাকিস্তানি জঙ্গিদের কাশ্মীরে পাঠানো হয়েছে। এই জঙ্গিদের বয়স তিরিশের কোঠায়। তারা আগে একসময় কাশ্মীর উপত্যকায় সক্রিয় ছিল। গোয়েন্দারা সম্প্রতি এই খবর দিয়েছেন। একটি সূত্রে জানা যায়, পাকিস্তানি জঙ্গিরাই গত সপ্তাহে কাশ্মীরের সংখ্যালঘুদের উপরে হামলা চালিয়েছিল। এর পেছনে ছিল ছোটা ওয়ালিদ নামে এক পাকিস্তানি জঙ্গি। গত মাসে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে কাশ্মীরে আসে ছোটা ওয়ালিদ। এর আগে দুবার সে কাশ্মীরে ঘুরে গিয়েছে। ওয়ালিদ বাদে আরো কয়েকজন অপেক্ষাকৃত বয়স্ক জঙ্গি কাশ্মীরে ঢুকেছে। পুলিশের এক পদস্থ কর্তা বলেন, ছোটা ওয়ালিদ কয়েকটি স্লিপার সেল গড়ে তুলেছে। তারাই গত সপ্তাহে কয়েকজনকে খুন করেছে। পুলিশের মতে, কাশ্মীরে পাকিস্তানের যে জঙ্গিরা রয়েছে তাদের কারও জনপ্রিয়তা বুরহান ওয়ানি, সাবজার ভাট, রিয়াজ নিকো বা আব্বাস শেখের মতো নয়। পাকিস্তানি জঙ্গিরা কয়েক মাস ধরেই স্থানীয় জঙ্গিদের চাপ দিচ্ছিল যাতে সংখ্যালঘুদের টার্গেট করা হয়, কিন্তু স্থানীয় জঙ্গিরা সে কথা মানতে অস্বীকার করেন। সেজন্যই পাকিস্তান থেকে কয়েকজন পোর খাওয়া জঙ্গিকে কাশ্মীরে পাঠানো হয়েছে। গত কয়েকদিনে যে সংখ্যালঘুরা জঙ্গিদের হাতে মারা গিয়েছেন তাদের মধ্যে আছেন কাশ্মীরি পণ্ডিত মাখনলাল বিন্দ্র, তিনি ছিলেন ফার্মাসিস্ট। এছাড়াও মারা গিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক সুপিন্দর কাউর, স্কুল শিক্ষক দীপক চাঁদ এবং বিহার থেকে আসা হকার বীরেন্দ্র পাসওয়ান। কেন্দ্রীয় সরকার কড়া ভাষায় জানিয়ে দিয়েছে, সাধারণ মানুষকে কেউ ভয় দেখাতে চাইলে বরদাস্ত করা হবে না। জম্মু কাশ্মীর পুলিশের কর্তারা জানিয়েছেন, শ্রীনগরের আশপাশে রয়েছে জঙ্গিদের দুটি মডিউল। তারা হালকা অস্ত্রশস্ত্র নিয়ে নিরীহ মানুষকে আক্রমণ করছে। লস্কর জঙ্গিদের নেতৃত্ব দিচ্ছে এক পাকিস্তানি নাগরিক। সেই স্থির করছে কাকে হত্যা করা হবে। কাশ্মীরের পরিস্থিতি নিয়ে গত সাত অক্টোবর বৈঠক করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তখনই সিদ্ধান্ত নেয় জঙ্গি মডিউলগুলোকে পুরোপুরি ধ্বংস করে ফেলতে হবে। গত সপ্তাহে সংখ্যালঘুদের উপর আক্রমণের পরে আপাতত উপত্যকায় থাকতে ভরসা পাচ্ছেন না হিন্দু পণ্ডিতরা। তাদের এক বড় অংশ ইতিমধ্যে অফিসে যাওয়া বন্ধ করেছেন। অনেকে জম্মুতে আশ্রয় নিয়েছেন। একটি সূত্রের খবর, যে পণ্ডিতরা জম্মুতে পালিয়ে গিয়েছেন তারা জানিয়েছেন কাশ্মীরে রীতিমতো ভয়ের পরিস্থিতি রয়েছে। প্রশাসন তাদের বলেছে নিজেদের কলোনি ছেড়ে বেরোবেন না, যে জায়গাগুলো উত্তেজনা প্রবণ সেখানে যাবেন না। আইএসের দ্বিতীয় প্রধান নেতা জসিমকে গ্রেফতার করা হয়েছে, জানালো ইরাক। জঙ্গি গোষ্ঠী আইএসের দ্বিতীয় প্রধান নেতা ও অর্থনৈতিক প্রধান সামি জসিম আল জাবুরিকে গ্রেফতারের দাবি করেছে ইরাক সরকার। সোমবার এগারোই অক্টোবর দেশটির প্রধানমন্ত্রী মুস্তফা আল খাদেমি এ দাবি করেন। তাকে ইরাকের সীমান্ত এলাকা থেকে গ্রেফতার করা হয় বলে জানান তিনি। জসিমের বিরুদ্ধে সশস্ত্র গোষ্ঠীগুলোকে অর্থ সহায়তা দেওয়ার অভিযোগ রয়েছে। এছাড়া তিনি নিহত নেতা আবু বক্কর আল বাগদাদির ডেপুটি হিসেবে কাজ করেছেন। যুক্তরাষ্ট্র তাকে ধরিয়ে দিলে পাঁচ মিলিয়ন ডলার পুরস্কারের ঘোষণা দিয়েছিল। ইরাকের প্রধানমন্ত্রী সোমবার টুইটারে জানান, যখন আমাদের নিরাপত্তা বাহিনী ইরাকের নির্বাচনী দায়িত্ব পালন করছিলেন, তখন তাদের সহকর্মী ইরাকের জাতীয় গোয়েন্দা সংস্থা একটি জটিল বহি অভিযান পরিচালনা করে সামি জসিমকে পাকড়াও করে। তবে এর বেশি কোনো তথ্য দিতে তিনি রাজি হননি। যুক্তরাষ্ট্রের ভাষ্য, জসিমই ছিল বাগদাদির পরবর্তী আইএসের মূল কর্তা। তার মাধ্যমে তেল, খনিজ সহ গুরুত্বপূর্ণ সম্পদ পাচার করে আইএস অর্থ সংস্থান করত। দু হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্র তাকে বিশ্ব সন্ত্রাসী হিসেবে আখ্যা দেয়। জসিমকে কবে গ্রেফতার করা হয় সে বিষয়ে কোনো তথ্য দেননি দেশটির প্রধানমন্ত্রী। তবে রোববার তিনি সংবাদ মাধ্যমকে বলেন, সোমবার আমরা নিরাপত্তা সংশ্লিষ্ট একটি বড় খবর দেব, আজ দেব না, কারণ আমি চাই আজ জনগণ শান্তিতে ভোট দিক। দু হাজার চোদ্দ সালে ইরাকের বড় একটি অংশ দখল করে আইএস। দু হাজার সতেরো সালে তাদের বিরুদ্ধে নিজেদের বিজয়ী ঘোষণা করে ইরাক সরকার। ডোনাল্ড ট্রাম্প নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথ অভিযানে দু হাজার উনিশ সালে আইএস প্রধান আবু বকর আল বাগদাদিকে হত্যা করে ইরাক সরকার। এরপর থেকে জসিমের নেতৃত্বে আইএস ইরাকে বিভিন্ন অংশে হামলা চালায় ও ইরাক সিরিয়া সীমান্তে অবস্থান নেয় বলে জানায় যুক্তরাষ্ট্র। দু হাজার তিন সালে সাদ্দাম হোসেনকে উৎখাতের পর প্রথমবারের মতো কোনো ভোট অনুষ্ঠিত হচ্ছে ইরাকে। রোববার ওই ভোট গ্রহণ শুরু হয়। পশ্চিমাপন্থী হিসেবে পরিচিত ইরাকের বর্তমান প্রধানমন্ত্রী মুস্তাফা আল খাদেমি চাচ্ছেন ইরাককে মধ্যপ্রাচ্যে একটি নিরপেক্ষ ও গ্রহণযোগ্য রাষ্ট্র হিসেবে উপস্থাপন করতে। তালেবানের সঙ্গে সম্পৃক্ততা ব্যর্থ হলে বিশ বছর পিছিয়ে যেতে পারে, বললেন ইমরান খান। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান সোমবার আবারও আন্তর্জাতিক সম্প্রদায়ের তালেবানের সঙ্গে সম্পৃক্ত হওয়ার প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে বলেন, এটি করতে ব্যর্থ হলে দেশটি বিশ বছর পিছিয়ে যেতে পারে। মিডল ইস্ট আইকে দেয়া এক সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী আফগানিস্তানের বর্তমান পরিস্থিতি, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক, অধিকৃত কাশ্মীরে ভারতীয় পদক্ষেপ এবং উইঘুরদের প্রতি আচরণ নিয়ে চীনের বিরুদ্ধে অভিযোগ সহ বিস্তৃত বিষয় নিয়ে আলোচনা করেন। আফগানিস্তানে তালেবান সরকারের সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্পৃক্ততার উপর জোর দিয়ে প্রধানমন্ত্রী ইমরান বলেন, বিশ বছরের গৃহযুদ্ধ দেশকে ধ্বংস করে দিয়েছে। তিনি বলেন, এত বছর পর তালেবান সদস্যরা যারা আত্মত্যাগ করেছে তারা সরকারের অধীনে পুরস্কৃত হতে চায়। ইমরান বলেন, তবুও তালেবান সরকার স্পষ্টভাবে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা পাওয়ার চেষ্টা করছে, তাই এটি একটি অন্তর্ভুক্তিমূলক সরকার চায়, মানবাধিকার নিয়ে কথা বলে এবং তার মাটি কাউকে সন্ত্রাসবাদের জন্য ব্যবহার করতে না দেয়। তিনি বলেন, বিশ্বকে অবশ্যই আফগানিস্তানের সাথে জড়িত থাকতে হবে। তিনি তা না করার পরিণতি সম্পর্কে সতর্ক করে দিয়েছিলেন। গোষ্ঠীটির মধ্যে অবশ্যই কট্টরপন্থী থাকতে পারে এবং তারা সহজেই বিশ বছর আগের তালেবানদের কাছে ফিরে যেতে পারে এবং এটি একটি বিপর্যয় হবে। তিনি আরও বলেন, যদি আফগানিস্তান আবারও বিশৃঙ্খলায় নেমে আসে তাহলে এটি আইএসআইএস এর মতো সন্ত্রাসীদের জন্য একটি উর্বর ভূমিতে পরিণত হবে, যা এই অঞ্চলের সকল দেশের জন্য উদ্বেগের বিষয়। আফগানিস্তানে বিচ্ছিন্ন ও নিষেধাজ্ঞা আরোপের ফলে ব্যাপক মানবিক সংকট দেখা দেবে। তালেবান ক্ষমতা আসার বিষয়ে পাকিস্তানের দৃষ্টিভঙ্গি সম্পর্কে জিজ্ঞাসা করা হলে ইমরান বলেন, আমরা এতটাই স্বস্তি পেয়েছি কারণ আমরা রক্তপাতের আশঙ্কা করেছিলাম। এটা ছিল শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর। আইএসের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য তিনি পাকিস্তানে মার্কিন ঘাঁটিগুলোকে অনুমতি দেবেন কিনা জানতে চাইলে প্রধানমন্ত্রী ইমরান বলেন, আমি মনে করি তাদের এখানে ঘাঁটির প্রয়োজন নেই, কারণ আমরা আবার সংঘর্ষে অংশ নিতে চাই না। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সন্ত্রাস বিরোধী যুদ্ধে যোগ দিয়ে কোনো দেশই পাকিস্তানের মতো ভারী মূল্য পরিশোধ করেনি, কিন্তু দেশটিকে বলিদান দেওয়া হচ্ছে বলে শোক প্রকাশ করেছেন। পাকিস্তান ও চীনের সম্পর্কের বর্ণনা দিয়ে প্রধানমন্ত্রী ইমরান বলেন, সম্পর্কটি সত্তর বছরের পুরনো এবং এটি সময়ের পরীক্ষায় দাঁড়িয়েছিল। তিনি বলেন, আমাদের সকল উত্থান পতনে চীন আমাদের পাশে দাঁড়িয়েছে। তিনি আরও বলেন, চীন সংকটের মুহূর্তে পাকিস্তানকে সাহায্য করেছে। চীনে উইঘুরদের প্রতি আচরণের বিষয়ে তার নীরবতা সম্পর্কে জানতে চাইলে প্রধানমন্ত্রী বলেন, তিনি মানবাধিকারের বিষয়ে নির্বাচনী ঘোষণা অনৈতিক বলে মনে করেন। অধিকৃত কাশ্মীরে ভারতীয় কর্মকাণ্ডের সমালোচনা বা মুসলিম ও সংখ্যালঘুদের সঙ্গে তার আচরণ নিয়ে কেন সমালোচনা করা হয়নি তা নিয়েও প্রশ্ন তুলেছেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, উইঘুর ইস্যুতে পাকিস্তান চীনের সঙ্গে কথা বলেছে এবং তার ব্যাখ্যা দেওয়া হয়েছে। চীনের সাথে আমাদের সম্পর্ক এমন যে আমাদের মধ্যে একটি বোঝাপড়া আছে। আমরা একে অপরের সাথে কথা বলবো, কিন্তু বন্ধ দরজার পিছনে, কারণ এটি আমাদের প্রকৃতি এবং সংস্কৃতি। তিনি বলেন, মুসলিম বিশ্ব অশান্তির শিকার এবং সরকার কাশ্মীর ইস্যু এবং অধিকৃত উপত্যকায় মানবাধিকার লঙ্ঘন তুলে ধরতে চায়। ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনিদের সাথে কি আচরণ করা হয়েছে এবং এটি ভারতকে টেমপ্লেট দিয়েছে কিনা সে বিষয়ে জানতে চাইলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন, দুটি দেশ খুব কাছাকাছি ছিল। তিনি উল্লেখ করেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ইসরায়েল সফরের পর পাঁচই আগস্ট দু হাজার উনিশে অধিকৃত কাশ্মীরের বিশেষ অধিকার বাতিল করেন। তিনি বলেন, আমরা কি মনে করি সে সেখান থেকে তার নির্দেশ পেয়েছে? কারণ ইসরায়েল সেটাই করেছে। তারা এমন একটি শক্তিশালী নিরাপত্তা যন্ত্র তৈরি করেছে এবং যে কোনো কিছুকে চূর্ণ করে দিয়েছে। তারা মানুষকে পাঠাবে এবং হত্যা করবে। ইমরান খান ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার জন্য উপসাগরীয় দেশগুলোর কোনো চাপ থাকার কথা অস্বীকার করেন এবং বলেন, পাকিস্তান একটি গণতান্ত্রিক দেশ যা জনগণের সাথে যা জনগণকে সাথে না নিয়ে কোনো একতরফা সিদ্ধান্ত নিতে পারে না। ব্রাজিলের প্রেসিডেন্টকে মাঠে ঢুকতে দিল না নেইমারের ক্লাব। করোনা পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়ে ব্রাজিলের ফুটবল মাঠে ফিরেছে দর্শক। যদিও ব্রাজিলে এখনও করোনা পরিস্থিতি একেবারে স্বাভাবিক হয়ে ওঠেনি, কিন্তু এতদিন পর মাঠে প্রবেশের সুযোগ পেয়ে করোনা বিধি না মেনেই দর্শকদের অনেকেই গ্যালারি ঢুকছেন ও খেলা দেখছেন। বিষয়টিতে বিব্রত ব্রাজিলের স্বনামধন্য ক্লাব সান্তোস। যে ক্লাব খেলে তারকা হয়েছেন পেলে ও নেইমার, আর সেই ক্লাব ব্রাজিলের প্রেসিডেন্ট জয়ের বলসোনারোকে মাঠেই ঢুকতে দেয়নি। করোনা বিধি পালনে বেশ কঠোরতা দেখিয়েছে ক্লাব সান্তোস। প্রেসিডেন্ট বলসোনারো এখনও করোনার টিকা নেননি বলে তাকে মাঠে ঢোকার অনুমতি দেয়নি পেলে নেইমারদের সাবেক ক্লাবটি। রোববার ব্রাজিলিয়ান লিগে সান্তোসের মাঠে সান্তোস গ্রেমিওর ম্যাচে এই ঘটনা ঘটে। ম্যাচটা নিয়ে বাড়তি উত্তেজনা ছিল দুই ক্লাবের সমর্থকদের। উত্তেজনার বশে যাতে সমর্থকরা করোনা ছড়ানোর বাহক না হয়ে যায় সেটি নিশ্চিত করতে কিছু নিয়ম বেঁধে দিয়েছিল সান্তোস ক্লাব কর্তৃপক্ষ। বিধায়ক ছেলে সহ উত্তরাখণ্ডের মন্ত্রী বিজেপি ছেড়ে কংগ্রেসে। ভারতের উত্তরাখণ্ডের পরিবহন মন্ত্রী যশপাল আর্য বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দিয়েছেন। সঙ্গে তার ছেলে ও বিজেপি বিধায়ক সঞ্জীবও যোগ দিয়েছেন। আগামী বছরের গোড়াতেই সে রাজ্যে বিধানসভা ভোট হওয়ার কথা। এর আগে রাজ্যের প্রভাবশালী দলিত নেতা যশপালের এই পদক্ষেপ পদ্ম শিবিরে বড় ধাক্কা বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কংগ্রেসে যোগ দেওয়ার আগে সোমবার উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিংহ ধামির সরকারের পরিবহন মন্ত্রীর পদ থেকেও ইস্তফা দেন। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর সঙ্গে যশপাল এবং সঞ্জীবের ছবি প্রকাশ করে এআইসিসির সাধারণ সম্পাদক কে সি বেণুগোপাল টুইটারে লেখেন, কংগ্রেসের কাছে সবচেয়ে আনন্দের মুহূর্ত। কংগ্রেসে যোগ দেওয়ার আগে সোমবার সকালে দিল্লি পৌঁছে রাহুলের সঙ্গে দেখা করেন যশপাল ও সঞ্জীব। উত্তরাখণ্ডের বিগত কংগ্রেস সরকারেও মন্ত্রী ছিলেন ছয়বারের বিধায়ক যশপাল। তার আগে কংগ্রেস বিধায়ক হিসেবে রাজ্য বিধানসভার স্পিকারের ভূমিকাও পালন করেছেন তিনি। দু হাজার সতেরো সালের বিধানসভা ভোটের আগে তৎকালীন মুখ্যমন্ত্রী হরিশ রাওয়াতের সঙ্গে মতবিরোধের জেরে কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দেন। মুক্তেশ্বর কেন্দ্র থেকে নিজে জেতেন। নৈনিতাল বিধানসভা আসন থেকে জেতান ছেলেকেও।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।